তো আজকে ফাইনালি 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 কি করতে এসছি আমরা আজকে?
তোমাদের প্রশ্নের উত্তর দিতে চলে এসেছি,
ঠিক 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 ঠিক।
আর সাথে শিউলিকেও নিয়ে এসেছি। তো আজকে যেটা হয়েছে, এর আগে তোমরা কে কে কার কার প্রশ্নের উত্তর দিতে আসছি বা কার কার কমেন্ট পড়তে আসছি, তোমরা অনেকে
আরে শিউলি, তুই এরকম গায়ে চাদর দিয়েছিস কেন রে?
আমার ঠান্ডা লাগছে।
তো তোমরা অনেকে বুঝ মানে বুঝতে পারতে না, এবং সবসময় ওই যে দেখতেই পাচ্ছ, প্রথমেই দেবো তোমাদের যে কমেন্টগুলো,
দেখো এখানে পেয়ে যাবে যিনি কমেন্ট করেছে, তিনি কমেন্ট করেছে, তার নাম হচ্ছে,
নামটা বুঝতে পারছি না, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তা উনি লিখেছে, খুব হাসি হেসেছি গো, খুব ভালো লাগলো। এইটা উনি কমেন্ট করেছে আজকের ভিডিওতে, মানে গতকালকে যে ভিডিও গেছে আমাদের শিউলির গার্লফ্রেন্ড খুঁজতে যাও নিয়ে, তো ওটাতে। তো শিউলি, তুই তুই কি বলতে চাস বল ওই দিদিভাইকে?
ধন্যবাদ দিদিভাই কমেন্টটা করার জন্য।
তিনি আরও একটা কমেন্ট আমাদেরকে করেছে।
একদম দেখো স্ক্রিনে উঠছে, তোমাদের সাথে কথা বলতে চাই, দেখা করতে চাই, প্লিজ do something. তো বলো অব।
আমাদের বাড়ি হচ্ছে কৃষ্ণনগর নদিয়া, তোমরা অবশ্যই অলওয়েজ welcome আমাদের বাড়িতে সব সময়। আমরা তো সব সময় বলি যে সব সময় আমাদের বাড়িতে অলওয়েজ welcome. তোমরা কৃষ্ণনগর নদিয়াতে আসলেই আমাদেরকে পেয়ে যাবে।
তো এরপর স্ক্রিনে আর একজনের নাম উঠছে, নামটা এখানে বোঝা যাচ্ছে Arpita Das, four six four six nine two.
দেখে নাও এখানে দেওয়া হলো।
ইনিও ইনিও কমেন্ট করেছেন, দারুণ শিউলি, ভালো থেকো, তোমরা তিনজনেই খুব ভালো থেকো।
তুমিও ভালো থেকো দিদিভাই।
এবং তুমি যে এত ভালোবেসে আমাদেরকে কমেন্ট করেছো তার জন্য অনেক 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 ভালোবাসা।
তো তোমাদের সকলকে আমাদের তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো এবার যেটা বলছে প্রিয়াঙ্কা, যাই হোক স্ক্রিনে উঠছে, নামটা দেখে নাও।
দেখো এখানে স্ক্রিনে উঠছে, দেখে নাও।
যার যতই যাই হোক আপ আপনার গায়ে হাত তোলাটা ঠিক হয়নি, ঝগড়া করুন কিন্তু গায়ে হাত তোলাটা ঠিক নয়। এটা তোমাকে বলেছে, তুমি বলো,
অ্যাকচুয়ালি সেদিনকে আমার মাথাটা খুব গরম হয়ে গেছিলো, যে জন্য আর কি আমি দেখো ওকে সেরকম গায়ে হাত তুলিও না, ও জানে। হয়তো রাগ হয়ে গেলো ওকে খুব বকি, হয়তো তেড়ে যায়, চোখ রাঙায়, কিন্তু এমন নয় যে ওকে।
পজ করো।
তো এই ভিডিওটা অনেক দিন আগে চলে গেছে আমাদের ব্লগে আর কি, যে রেগে গিয়ে দেখো বৈশাখী আমার জামা ছিঁড়ে দিল, এরকম একটা টাইটেল দিয়ে চলে গেছে। তোমরা যারা যারা দেখোনি দেখতে পারো। সেদিনকে সত্যি আমার মাথাটা গরম হয়ে গেছিলো। যাই হোক, সবাইয়ের কাছে আমি সরিও চেয়েছি, প্লাস মন্দিরার কাছেও আমি সরি চেয়েছি। আজ আবারও একবার তোমার কমেন্টটা পড়ে আর আবারও ওর কাছে একবার সরি চেয়ে নিলাম।
না না, এরকম কোনো ব্যাপার না।
তো চলো নেক্সট কমেন্ট।
তারপর নেক্সট দেখো কমেন্ট উঠছে তনুশ্রী ভট্টাচার্য বলে, যা জিজ্ঞাসা, এই প্রাইসি প্রাইসি মানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, দিয়ে বলছে ইংলিশ যদি না জানো বলো না, আমরা বাংলা বুঝি, কথাগুলো শুনলে হাসি পায়।
প্রাইসি প্রাইসি মানে জিজ্ঞাসা করছে। অ্যাকচুয়ালি দেখো, আমি কিছুটা হাসি দিয়েও তোমাদেরকে হাসাতে ভালোবাসি, কাঁদাতে তো সবাই পারে, হাসাতে কজন পারে। তাই হয়তো ইংরেজি যে আমি একেবারে জানি না বা বলতে পারি না সেটা নয়, কিন্তু আমি একটুভাবে একটুখানি হাসির মতন করে বলি যাতে তোমরাও একটুখানি এই যে বললে শুনলে হাসি পাই। এই যে আমার কমে মানে কথাটাতে যে তোমরা একটু হেসেছো, বা বিশেষ করে তুমি তনুশ্রী আর কি, তো এটাও আমার কাছে অনেক বড় পাওয়া যে আমার কোনো কোনো একটা কথাতে তুমি একটুখানি হলেও হেসেছো।
তো যাই হোক, এবার হচ্ছে নাম আবার উঠছে, দেখো স্ক্রিনে লেখা আছে, এ কেউ কি ছেলে বানিয়ে দিলে নাকি আজ দিলে নাকি আজব তোমরা, তোমরা তিনটে মেয়ে ছেলে সেজে থাকো আর নাটক করো।
এরকম কিছুই না। দেখো দিদিভাই, সবার মনে হয় একটা আশা থাকে বা স্বপ্ন থাকে, সে তা সে মধ্যবিত্ত হোক বা বড়লোক ঘরেই হোক না কেন। আজকে আমি মধ্যবিত্ত ঘরে জন্মেছি ঠিক, এটা ঠিক, কিন্তু যে আমার মনে কোনো একটা স্বপ্ন থাকবে না, হতে পারে সেটা বড়, হয়তো আমার সামর্থ্য বাইরে এরকমও হতে পারে, কিন্তু স্বপ্ন সবাই দেখে, কারো সত্যি হয় কারো হয় না। হয়তো আমারও এটা ইচ্ছা ছিল যে আমিও যদি সুযোগ পেতাম এরকম একটা ভয়েস কাট দেবো, হয়তো এটা এখন আমার হয়েছে স্বপ্নটা সত্যি।
আর সব থেকে ভালো এরকম অনেক মেয়েরাই আছে যারা চুল বয়স কাট হিসেবে কাটে, তা বলে এটা নয় সে এরকম আমরা আজকের বলে নাও, অনেকদিন আগে থেকেই দেখি কত মানুষ
ওর ভালো লেগেছে বলে ও করেছে। এটা নিয়ে কিন্তু একটা ব্লগও চলে গেছে যে শিউলিকেও আমরা সমকামী বানিয়ে দিলাম।
এবং অনেক মানুষরা যারা,
এটা কিছুই না।
এটা ওর মনে হয়েছে তাই ও করেছে, তাছাড়া এছাড়া কিন্তু অন্য কোনো ব্যাপার না। আমার যেটা মনে হয় সেটা শিউলিই বলুক, শিউলি কি বলতে চাইছে।
না, আমাকে ওরা সব
মানে অনেকে বলতে চাইছে যে তোকে আমরা নাকি জোর করে চুল কাটিয়ে মানে এরকম ছেলে,
না, এরকম কিছুই হয়নি। এটা আমার এটা আমার নিজস্ব একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা আমার নিজের মন থেকেই করেছি, ঠিক আছে? কেউ যদি কোনো কিছু জোর জবরদস্তি করায়, সেটা নিশ্চয়ই তোমার কাছে ভালো মন্দ বলে একটা কথা আসবে যে না এই কাজটা ভালো বা এই কাজটা মন্দ, এটা আমার করলে ঠিক হবে না ভুল হবে, এরকম কিছুই না।
দেখো আমার একটা কথা মনে হয় যে মানুষের সবার একটা ইচ্ছা থাকে, কিন্তু ইচ্ছা পূরণ করার জায়গাটা হয়তো আমরা সবসময় পাই না। ওর হয়তো অনেক দিনের ইচ্ছা ছিল, ও জায়গাটা পায়নি, আজকে এখানে এসে ও সেই স্বাধীনতাটা পেয়েছে বা ওর মতন চলার সুযোগটা পেয়েছে, তাই ও ওর মতন স্বাধীনভাবে বাঁচতে চাইছে।
ব্যাস এটুকুনি, এর বাইরে আর কিছু না। এবার তোমরা কি ভাববে কি ভাবে নেবে সেটা তোমাদের ভাবনার ওপর নির্ভর করছে।
আবার আমরা এখানে কমেন্ট পাবো, তো চাইবো, চেষ্টা করবো আবারও কিছুদিন বাদে অন্তত সপ্তাহে একটা করে চাইছি এবার তোমাদের কমেন্টগুলো নিয়ে আসার জন্য, কারণ প্রচুর কমেন্ট জমে গেছে।
তো চলো নেক্সট কমেন্টে চলে যাব।
নেক্সট হচ্ছে কাজল বিশ্বাস, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। মন্দিরা দি বৈশাখীকে বিয়ে করে অনেক সুখে আছে, একটা ছেলের সঙ্গে থাকার থেকে একটা মেয়ের সঙ্গে অনেক ভালো আছে, অনেক কষ্ট কম, অনেক কষ্ট কম। বৈশাখী অনেক ভালো মানুষ, অনেক মেন্টালিটি ভালো।
তো এটা সত্যি, দেখো মানুষ দেখলে তো বোঝা যায় সে কেমন আছে না ভালো মন্দ, সে কেমন ভাবে চলছে। এই সামান্য তোমরা শিউলি শিউলি করো, শিউলিকে দিয়েই দেখো, বা আমার এক বছর বা দেড় বছর আগের যেই ভিডিওগুলো গেছে সেই ভিডিওটা দেখো, যথেষ্ট ভালো।
ভিডিওগুলো গেছে।
মানুষ যখন ভালো থাকে, স্বাধীন থাকে, এবং শুধু আমি না, আমার বাবা ভালো আছে, আমার ছেলে ভালো আছে, সত্যিই আমরা ভালো আছি। একটা মানুষ যদি খারাপ থাকে সে কতদিন চুপ করে থাকবে? আমি আজকে বৈশাখীর কাছে এসে দুটো বছর হয়ে গেল, তাহলে দু বছর সামনে আমাদের অ্যানিভার্সারি বাইশ তারিখে, তা দু বছর হয়ে গেল আমি আর বৈশাখী এক জায়গায় হয়েছি। তো দু বছরের মধ্যে নিশ্চয়ই যদি তেমন কিছু হতো, হ্যাঁ একটা সমস্যা হয়েছিল, তোমরা সেটা ব্লগের মাধ্যমে দেখেছিলে, সেটা বৈশাখ বৈশাখীর তরফ থেকে, আমার তরফ থেকে কোনো সমস্যাই আজ অব্দি হয়নি। তো আমরা ভালো আছি, সবকিছু হলেও যদি নিজেরা ঠিক থাকি কেউ আমাদের টলাতে পারবে না, এটাই আমরা জানি। দেখো সংসার করতে গেলে সে যেই সংসারই হোক না কেন, চড়াই উতরাই, ঠুকাঠুকি, অশান্তি, ভালোবাসা সবকিছু মিশিয়েই একটা সংসার হয়।
তো চলো নেক্সট কমেন্টে চলে যাই।
আর দিদিভাই, যে দিদিভাই কমেন্ট করেছে তাকে অনেক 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 ভালোবাসা, যে তোমরা তুমি আমাদেরকে বোঝো, আমাদের পাশে আছো, এইভাবে ভালোবেসো দিদিভাই, এটাই বলবো। সেই দিদিভাই কমেন্ট করেছে, কাজল বিশ্বাস যেই দিদিভাই, সোনা বৈশাখী বাজে কথা বাজে কথা কান্না কথা কান না দিয়ে তোমরা তোমাদের মতন থাকো, ভালো থাকলেই ভালো, ওরা কি তোমাদের খাওয়াবে পড়াবে? একদম ঠিক কথা দিদিভাই, একদম ঠিক কথা বলেছো। স্ক্রিনে নাম উঠছে একটা, আমি তো হচ্ছে বলছে আমিও তোমাদের মতন একটা লাভার চাই কিন্তু পাচ্ছি না। বলো সেটার উত্তর তুমি দাও।
খুঁজতে থাকো, খুঁজতে থাকো, এত বড় পৃথিবী, এত বড় দুনিয়ায় অবশ্যই পেয়ে যাবে, খুঁজতে থাকো।
তো দেখো দিদিভাই, আর একটা দিদিভাই একটু আগেই পড়লাম, সে আবার আর একটা কমেন্ট করেছে, যেটা কিনা আমাদের অনেক আগেকার একটা ভিডিও, প্রায় এক বছর আগেকার, বারো বছর বাদে আবার দেখা ভিডিওটাই উনি কমেন্ট করেছিল, তোমাদের দুজনকে দেখে না আমার দেখে না আমার কোনো ভাষা নেই, ঠিক আছে, তোমরা খুব ভালো থাকো, সুখে থাকো। অনেক অনেক ধন্যবাদ কাজল দিদি ভাই, তুমি যে এত দিন ধরে সবসময় আমাদের ভিডিও ফলো করো, দেখো, তার জন্য অনেক অনেক ভালোবাসা। এভাবে সাপোর্ট করে যেও, পাশে থেকো, তুমিও খুব ভালো থাকো দিদি ভাই। অন্তরা মুখার্জি বলে দেখো একজনা করেছে, বৈশাখী আমার দাদা তোমাকে খুব পছন্দ করে, মনে হচ্ছে তোমার প্রেমে পড়ে যায়।
Thank you so much আমাকে এত ভালোবাসার জন্য, বা আপনার দাদাও যে আমাদের ভিডিও দেখে আমাকে এত পছন্দ করে, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। Thank you so much Antara দিদিভাই।
শর্ট ভিডিওতে একটা কমেন্ট এসেছে, এবার ওয়েটটা কমাও দি, দিন দিন খুব ওয়েট বাড়ছে। হ্যাঁ, আমার শারীরিক কিছু সমস্যার জন্য ওয়েটটা বাড়ছে, তার আমি ট্রিটমেন্ট শুরু করেছি, আমি ট্রিটমেন্টে আছি, আমি ডাক্তার দেখাচ্ছি, আমি এখন খুব ভালো আছি, সুস্থ আছি। আগের থেকে যে পরিমাণে তোমাদের আমি প্রত্যেকটা ভিডিওতেই বলতাম আমি খুব অসুস্থ, আমার ভালো নেই শরীরটা, এখন হয়তো তোমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে এইটা অন্তত শুনতে পাও না। আমার নিজেরও ভালো লাগে, এটা তোমাদের বলতে হয় না, কারণ শরীর ভালো নেই এটা বলতে সত্যিই খুব খারাপ লাগে। আর যার শরীর খারাপ করে না সে নিজে বুঝতে পারে তার শরীরের মধ্যে কতটা কষ্ট হচ্ছে, যখন হয় তখন আমি বুঝতে পারি। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমি এখন ট্রিটমেন্টে থেকে অনেকটা সুস্থ আছি।
বলো।
আশা রাখছি তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমি আরো আস্তে আস্তে আরো সুস্থ হয়ে উঠবো। হ্যাঁ, ওয়েটটা কমানোরও চেষ্টা করেছি, কারণ ডাক্তার বলেছে আমার ওয়েটটা অনেকটা বেশি হয়ে গেছে এবং আমার কিছু শারীরিক খুব খুব ভালোভাবে একটা শারীরিক প্রবলেম আছে। আমি চা আমি চাইবো এইটা নিয়ে অবশ্যই ভিডিও করতে, কি কি সমস্যা হয়েছে আমার, এক্স্যাক্ট কি সমস্যা আমার শরীরে আছে, তো সেই জন্যই হয়তো এই সমস্যাটা হচ্ছে। তো আমি ওয়েটটা কমিয়েছি, তো তোমাদের আশীর্বাদে আমার ওয়েটটা অনেকটাই কমিয়ে আসছে, মানে অনেকটাই ওয়েট বেড়ে গেছিলো, সেই জায়গা থেকে ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার পর এখন মিনিমাম একটু ওয়েটটা কমছে। ডায়েট চলছে, ডাক্তার বলেছে যেন ডায়েটটার মধ্যে থাকতে পারি, এটাই। তবু মাঝে সাঝে তো দেখতেই পাচ্ছ, মানে যতদিন ধরে ডায়েট করা শুরু করেছি ডাক্তার দেখিয়ে ততদিন ধরে আমাদের নেমন্তন্ন শুরু হয়ে গেছে।
ততদিন ধরে আমাদের নিমন্ত্রণ শুরু হয়ে গেছে। তো চলো নেক্সট কমেন্টে যাই।
নেক্সট হচ্ছে
নামটা তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ, নামটা বোঝা যাচ্ছে না, ওপরে দেখো স্ক্রিনে উঠে যাচ্ছে, পড়ো কমেন্টটা।
এই একই কথা, খালি সাজলেই হবে, শরীরটার দিকেও একটু তাকান ম্যাডাম, সুন্দর দেখতে শুধু মুখের মেকআপ দিয়েই হয় না, সুন্দর দেখার জন্য শরীরের গঠনটাও ঠিক হওয়া দরকার। অবশ্যই ঠিক হওয়া দরকার। আমি এটাও বলিনি যে আমি খুব সুন্দরী গো, আমি বিশ্ব সুন্দরী গো, সেটাও বলিনি। আর রূপ দিয়ে, চেহারা দিয়ে, সুন্দর দিয়ে কি হবে? যার মন সুন্দর আমি মনে করি তার সেই সব থেকে সুন্দর, কারণ মানসিকতাটা যার সুন্দর হবে সে প্রত্যেকটা মানুষকেই সুন্দর ভাববে। তো যাই হোক, যেমনি আপনিও খুব সুন্দর আমার কাছে, কারণ আমার মানসিকতাটা একদম খারাপ না। কেউ চায় না যে আমার মধ্যে রোগ আসুক, কেউ চায় না যে আমাকে মোটা হয়ে যায় আমি, আমাকে দেখতে বাজে লাগে, সবাই চায় সবার দিক থেকে ঠিক হতে। তো যাই হোক, খুব ভালো লাগলো আপনি কমেন্ট করে জানিয়েছেন নিজের শরীরের দিকে খেয়াল রাখতে, অবশ্যই খেয়াল রাখবো। তো এরপরে দেখতেই পাচ্ছ লেখা আছে মন্দিরার মতো ভালো মানুষ খুব ভালো। তাহলে এটা কেটে দেবো।
হ্যাঁ এটা পড়ো।
আমি তোমাদের দুজনকে,
নামটা দেখতে পাচ্ছ, শ্রীপর্ণা বলে মনে হয় নামটা।
তো তোমাদের ফ্যামিলিকে খুব ভালোবাসি। শিউলির নামটাও বলছি, ওকে খুব ভালো লাগে। আর আমার হাজবেন্ডকেও আজকে তোমাদের দেখালাম, সে একজন ডক্টর। সে কিন্তু বৈশাখীকে দেখে বুঝতেই পারেনি যে ও মেয়ে। আসলে আসল তো মেন্টালিটিটা, ও তো মনে প্রাণে একটা ছেলে গো। আর মন্দিরা বুঝবে আমাদের কিসের মাথা ব্যথা। আমার আমরা তো বাড়ির থেকে একটা সুন্দর সুইট মেয়ে আর একটা, সরি বাড়ির থেকে না, বাইরের থেকে সুন্দর মেয়ে। আরে এটাকে ইয়ে পাঠাও না, বুঝতে পারছি না।
ও তুমি তো চোখেও কম দেখো, দাঁড়াও বন্ধুরা।
একটা স্ক্রিনে উঠছে, আমি তোমাদের দুজনকে তোমাদের ফ্যামিলিকে খুব ভালোবাসি। শিউলির নামটাও বলছি, ওকেও খুব ভালো লাগে। আর আমার হাজবেন্ডকেও আজকে তোমাদেরকে দেখালাম, সে একজন ডক্টর। সে কিন্তু বৈশাখীকে দেখে বুঝতে পারেনি যে মেয়ে। আসল তো মেন্টালিটিটা, ও তো মনে প্রাণে একটা ছেলে গো। আর ওর মধ্যে যদি কোনো প্রবলেম থাকে সেটা তো মন্দিরা বুঝবে। আমাদের কিসের মাথা ব্যথা, আমরা তো বাইরের থেকে একটা সুন্দর সুইট মেয়ে আর একটা হাজবেন্ড ছেলেকেই দেখছি, সেটা নিয়ে আমাদের ব্লগগুলো এনজয় করা উচিত। ও ভেতর থেকে ছেলে কি মেয়ে সেটা ওর বউকেই বুঝতে বুঝে নিতে দাও দেওয়া হোক। তো বলো তুমি।
খুব সুন্দর একটা কমেন্ট, মানে মনটা ভরে গেল এই কমেন্টটা পড়ে। জানি না দিদিভাই তুমি আমাদের ভিডিও প্রতিদিন দেখো হয়তো, আজকে কমেন্টটা পেলাম বা করেছো, মানে এর কোনো ভাষা নেই। হ্যাটস অফ তোমাকে, সত্যি হ্যাটস অফ। মানে তুমি যে বুঝিয়ে দিয়েছো তোমার এই কমেন্টটার মধ্যে থেকে, এটা সবাই মানসিকতা নয়, সবাই বোঝেও না।
একদম।
তো আমি এটাই বলবো, এভাবে আমাদের পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, ব্যাস এটুকুনি।
দেখো এখানে একটা উঠেছে ভিলেজেস কি বলে, তা বলছে কানার আবার দিন রাত। ও একটা নাইটি পরে মডেলের একটা হাসির আমরা শর্ট করেছিলাম, সেখানে লিখেছে কানার আবার দিন রাত, এদের লজ্জা ঘৃণা মাথা খেয়েছে, ছি।
না, যার যেরকম মেন্টালিটি সে সেরকম বলে, এখানে আমার কোনো কোনো উত্তর দেওয়ার মতন প্রয়োজন আমার কাছে নেই। তার মনে হয়েছে কানার দিন রাত, রাত দিন যাই হোক না কেন, তার ব্যক্তিত্ব তার কাছে, সে করেছে কমেন্টসটা আমার চোখে পড়লো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ব্যাস এটুকুই।
দেখো আর একটা মেসেজ উঠছে, বৈশাখী তুমি একদিন শাড়ি পরো, আমার এদের ইচ্ছে, আমারই ইচ্ছে, প্লিজ ভালো লাগবে। তো এইরকম নিয়ে একটা ব্লগ অবশ্যই আনবো সেদিন। বৈশাখীকে তোমরা আগে এর আগে দেখেছো, বৈশাখীকে নাইটি পরিয়েছি, সাজিয়েছি, আগেই মাথা চুলকাচ্ছে। এবার এবার বৈশাখীকে মানে শাড়ি পরাবো, সাজাবো, তোমরা দেখবে, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। তো আগের দিন একটা ভিডিও গেছিলো শিউলি মাছে মাছ ভাজতে গিয়ে হাতে তেল ছিটকেছে। তো একজন শিউলিকে কমেন্ট করেছে, দেখতেই পাচ্ছ স্ক্রিনে,
দেখ শিউলি, তোর একজন কি কমেন্ট করেছে,
হ্যাঁ,
শিউলি মাছে ওভেনে মাছ ওভেনে দেবে, স্টিমটা একটু কমিয়ে চাপা দিও, পরে আবার আগুনটা বাড়িয়ে দিও।
কিন্তু তেলটা যদি হচ্ছে ঠান্ডা হয়ে যায় মাছটা তো ভেঙে যাবে, তখন কি হবে?
আমিও বলেছিলাম ওকে মাছটা ওভেনে দিয়ে ঢাকা দিতে, ও ওরকমই বলে।
কেন আমি তো হ্যাঁ আমি তো তেলটা তো ঠান্ডা হয়ে গেছিলো বলে দেখলে তো মাছটা ভেঙেও গেছিলো, সেটাও তো দেখিয়েছো সবাইকে। বলো, তিন চারটে মাছ তো ভেঙেও গেল।
হুম। তো যাই হোক, লাস্ট একটা কমেন্ট, যে কমেন্টটা কমেন্টের মানে কমেন্টের পর কমেন্ট আছে আসে, কমেন্টটা দেখেছি, তো সেই সময় স্ক্রিনশটটা নেওয়া হয়নি, এখন স্ক্রিনশটটা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এটাই ওখানে প্রশ্ন ছিল। প্রশ্নটা কী ছিল জানো? আমরা বাচ্চা কেন কবে নেব?
আমরা বাচ্চা কবে নেব?
তো তোমাদের তো আবারও বলছি, যারা যারা এরকম প্রশ্ন করো তাদের জন্য আমি অনেক দিন আগেই একটা আমার স্বাদের ভিডিও এনেছিলাম, তারা একটু গিয়ে দেখে নিতে পারো। তো ওখানেই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে আশা রাখছি।
আমার সাত মাসে সাধের অনুষ্ঠান, এরম একটা টাইটেল দিয়ে ভিডিও গেছে।
সাত মাসের স্বাদের অনুষ্ঠান একদম। তোমরা যদি চাও এরপরে লাস্টের আমি এরই ভিডিও শেষেই দেখবে একটা ওর লিঙ্কটা তোমরা পেয়ে যাবে, তোমরা ক্লিক করলেই দেখতে পাবে আমার সাত মাসের স্বাদের ভিডিওর অনুষ্ঠান। তো ওখানেই তোমরা তোমাদের কমেন্টের সব উত্তর পেয়ে যাবে। আর কমেন্টগুলো আজকে যে কটা পারলাম পড়লাম, আবার আবার অনেক কমেন্ট আনবো
একদম। আরও অনেক কমেন্ট আছে যেগুলো বাকি থাকলো। আবার আমরা এবার থেকে চেষ্টা করেছি সপ্তাহে একটা দিন করে বেছে নেব, যেটা শুধু কিউএনএই নিয়ে আসবো তোমাদের জন্য, কারণ সত্যি সবার কমেন্ট ধরে ধরে আমরা উত্তর দিতে পারি না, তবে অনেক সময় ব্লগের মাধ্যমেও বলে দিই।
একদম।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। এর আর কার কার কমেন্ট এর মধ্যে পড়লাম, যারা যারা তারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তারা দুঃখ পেও না একদম।
আর আর একটা কথা অনেকেই বল, আর যাদেরটা পড়তে পারিনি প্লিজ তোমরা রাগ করো না, দুঃখ পেও না, অবশ্যই তোমরা একটু জানিও দিদি আমার কমেন্টসটা পড়ো, সামনের দিন অবশ্যই পড়বো। কারণ দেখো সবার কমেন্টস তো খুঁজে খুঁজে পড়াটা একটু অসম্ভব, আমাদের তো উচিত ছিল স্ক্রিনশট দেওয়ার। এবার কিছুটা স্ক্রিনশট নিয়েছিলাম আর এখনও কিছুটা নেওয়া হয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো ও বললো যে আজকের দিনটা এই কটা কমেন্টসই থাক, তো সেই জন্য আবার নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো।
হ্যাঁ, পরের দিন আবার কমেন্টস আনবো
তোমরা একদম মন খারাপ করবে না। আর প্রত্যেকবার মানে যখনই আনবো তোমরা একটু খেয়াল রেখো, দেখবে নিশ্চয়ই তোমাদের কমেন্টসগুলো পড়বো।
একদম।
তো আজকে কাদের কাদের পড়লাম তারা অবশ্যই জানিও। আর আরও একটা কথা, অনেকেই আমার যেই নাইটির বিজনেসের যে মানে পিপি জানতে চাইছো, তোমরা একটু ভিডিও মানে তোমরা একটু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven three eight four eight six five six double five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে নাইটির জন্য। তো শুধু নাইটি না, আরও কিছু তোমাদের জন্য রেখেছি, তোমরা একটু হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে তোমাদের বলে দেবো, পাঠিয়ে দেবো জিনিস, দাম দেখিয়ে দেবো, বলে দেবো, সব কিছু করে দেবো। তা যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা ভিডিওটা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
শুভরাত্রি, টাটা।